এসএসসি বাংলা দ্বিতীয় পত্র সকল বোর্ড ২০২৪ বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। সর্বপ্রথম ঢাকা বোর্ড ২০২৪। প্রথম প্রশ্ন, মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? সঠিক উত্তর লেখার ও ছাপার। ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয় কোনটি? ধ্বনি। সাধুরীতির বহু সর্বনামে কি যুক্ত থাকে? হ বর্ণ। তালুর অংশ কয়টি? দুইটি। কোনটি মৌলিক স্বরধ্বনি? হ্রস্ব ই। চাই শব্দের পূর্ণ স্বরধ্বনি কোনটি? স্বরে আ। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? ল। মৌমাছি এর সঠিক উচ্চারণ হল মৌমাছি। শব্দমূলের অন্য নাম কি? প্রকৃতি। বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা কতটি? অর্ধশতাধিক। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তা কোন কারক? তা অপাদান কারক। পাখিগুলো নীল আকাশে উড়ছে। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাক্যটি হল সরল। যোজক দ্বারা দুইটি বিশেষ্য যুক্ত হয়ে কোন বর্ণ তৈরি করে? বিশেষ্য বর্গ। তারা সাগরের তীরে ঝিনুক কুড়াত। বাক্যটি কোন কালের ক্রিয়ার? নিত্য অতীত। লোকে কি না বলে বাক্যের লোক শব্দের সঙ্গে কোন বিভক্তি যুক্ত আছে? এ বিভক্তি। বৃক্ষ শব্দকে বহুবচন করতে কোন লগ্নটি ব্যবহৃত হয়? কোন লগ্নটি ব্যবহৃত হয়? উত্তর সমূহ। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর দুই ভাগে ভাগ করা যায়। বাচ্য কত প্রকার? বাচ্য তিন প্রকার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সংযোগ ক্রিয়ার উদাহরণ? সঠিক উত্তর উদয় হওয়া। নিচের কোন ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে? পটাপট। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। অপরূপ শব্দটি দ্বারা শ্রীহীনতা না বুঝিয়ে অনির্বচনীয় সৌন্দর্যকে বুঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থের উন্নতি হয়। ঠোঁটকাটা এর সমার্থক বাগধারা কোনটি? চশমখোর। রাত শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? সর্বরী। কোন নির্দেশকটি বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে ব্যবহৃত হয়? খানা। নিচের কোন বাক্যটিতে প্রশংসা আবেগ প্রকাশ করে? সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম। কোন শব্দটি নিত্য নারীবাচক? সতীন। রাজপথ কোন সমাস? এটি তৎপুরুষ সমাস। নিপাতনে সিদ্ধ স্বরধ্বনি কোনটি? সঠিক উত্তর কুলটা। উন্নতি শব্দের বিপরীত শব্দ কোনটি? অবনতি। পরবর্তীতে রাজশাহী বোর্ড ২০২৪।
বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে কোনটির? সংস্কৃত। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? জিভ। পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? ল। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তাকে কি বলে? তাকে বলক বলে। নিমখুন শব্দের নিম উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রায়। ভাব অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? বাহাদুরি। উপমিত কর্মধারয় সমাস কোনটি? চন্দ্রমুখ। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? একাদশ। বিবৃত স্বরধ্বনি কোনটি? আ। ধনাত্মক দ্বিত্বের উদাহরণ কোনটি? ঝমঝম। নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? বিধবা। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে ৭টি। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। হাতি শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? দ্বীপ। ঠোঁটকাটা বাগধারাটির অর্থ কী? বেহায়া। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলে? পূরক বলে। পরবর্তী প্রশ্ন, কর্মবাচ্যের উদাহরণ কোনটি? চিঠিটা পড়া হয়েছে। অর্থের সঙ্গতি রাখার জন্য বাক্যে ব্যবহৃত কোন পদের পরিবর্তন প্রয়োজন? সর্বনাম পদের পরিবর্তন প্রয়োজন। রাজীব বাংলা ব্যাকরণে ভালো। বাক্যে ব্যাকরণে কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? ৩ ভাগে ভাগ করা যায়। সে লিখছে আর হাসছে। বাক্যে লিখছে আর হাসছে কোন বর্গ? ক্রিয়াবর্গ। ক্রিয়া বিশেষ্যের উদাহরণ কোনটি? ভোজন। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? যে সে। বিধেয় বিশেষণ রয়েছে কোন বাক্যে? এই পুকুরের পানি ঘোলা। যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? হেসে ওঠা। পদানু ক্রিয়া বিশেষণ রয়েছে কোন বাক্যে? মরি তো মরব এই বাক্যে। কোনো কিছুর সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক ব্যবহৃত হয়? টুকু নির্দেশক ব্যবহৃত হয়। সকলের মঙ্গল হোক বাক্যটি বর্তমান কালের কোন রূপ? অনুজ্ঞা বর্তমান। পরবর্তীতে চট্টগ্রাম বোর্ড ২০২৪। প্রথম প্রশ্ন, স্বরে আ এর স্বাভাবিক উচ্চারণ নেই কোনটিতে? জ্ঞাপন। অস্বচ্ছ যুক্তবর্ণ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ, মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচ হয়। ঝটিকা শব্দটির প্রতিশব্দ নয় কোনটি? পাবক। স্বাক্ষর ও স্বাক্ষর অর্থাৎ দন্তাস্বযুক্ত ব শব্দ জোড়ের মধ্যে মিল কোথায়? উচ্চারণে মিল রয়েছে। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি? একাদশ।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি? একাদশ। কর্মবাচ্যের উদাহরণ কোনটি? তাদের দ্বারা বাড়িটি তৈরি হয়েছে। সাপেক্ষ সর্বনাম ও সাপেক্ষ যোজক যুক্ত রয়েছে কোনটিতে? যে হেতু দোষ করেছ সে হেতু শাস্তি পাবে। ছেলেটি বলে উঠল, বাহ কি সুন্দর বাড়ি। বাক্যটি পরোক্ষ উক্তি কি হবে? ছেলেটি আনন্দের সাথে বলল যে বাড়িটি খুব সুন্দর। যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? হেসে ওঠা। তাকে আসতে বললাম তবু এলো না। বাক্যটি কোন যোজক নির্দেশ করে? বিরোধ যোজক। পরবর্তী প্রশ্ন, প্রযোজক ক্রিয়ার সাধারণ বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? আই করাই। একজন এসে খবরটা দেয়, এখানে কোন প্রকার সর্বনাম ব্যবহৃত হয়েছে? অনির্দিষ্ট সর্বনাম। শব্দের শেষে ই কার ও উ কার থাকলে কোন বিভক্তি ব্যবহৃত হয়? তে বিভক্তি ব্যবহৃত হয়। কোন বাক্যে ঘটনা ভবিষ্যতের কিন্তু ক্রিয়ার কাল বর্তমানের? সঠিক উত্তরটি হচ্ছে আগামী মাসে আমরা সিলেট যাচ্ছি। বাংলা ভাষার নিকটতম আত্মীয় ভাষা কোনটি? অহমিয়া ও উড়িয়া। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। কোনটির স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়? কোমল তালু ও আলজিভের স্পর্শে। নালায়েক শব্দে না উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপূর্ণ অর্থে ব্যবহৃত হয়েছে। জাত অর্থে কোনটি সঠিক? ঢাকাই। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তাকে কি বলে? তাকে বলক বলে। পুনরাবৃত্ত দ্বিত্ব কোনটি? সুরে সুরে। ঘাতক শব্দটির বিপরীত অর্থ প্রকাশ করে পালক। পরবর্তী প্রশ্ন, সোনায় সোহাগা এর সমার্থক বাগধারা কোনটি? মণিকাঞ্চন যোগ। ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি? মনের ভাব প্রকাশ করা। লেখার সময়ে কোনো অংশ বাদ দিতে চাইলে কোন বিরাম চিহ্নের ব্যবহার করা হয়? ত্রিবিন্দু। চাষিরা ধারালো কাস্তে দিয়ে ধান কাটছে, বাক্যটিতে ধারালো কাস্তে দিয়ে কোন কারক? এটা হচ্ছে করণ কারক। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? প্রসারক বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন বাক্যটিতে ক্রিয়া বিশেষণ বর্গের উদাহরণ রয়েছে? সকাল 8টার সময়ে সে রওনা হলো। কোনটি কর্মধারয় সমাস? পদ্ম আখি। পরবর্তীতে সিলেট বোর্ড 2024 বহুনির্বাচনী প্রশ্ন। প্রথম প্রশ্ন, শব্দের শেষে রস্বইকার বা রস্যউকার থাকলে এ বিভক্তির রূপভেদ হয় তে। মানিপক্ষের বহুবচন করার সময়ে নিচের কোন লগ্নক যোগ করা হয়? বর্গ। পদের লগ্নক কয় ধরনের? পদের লগ্নক 4 ধরনের।
কোন বাক্যটিতে বিরোধ যোজকের উদাহরণ? কোন বাক্যটি বিরোধ যোজকের উদাহরণ? সঠিক উত্তর, তাকে আসতে বললাম তবু এলো না। সমষ্টি বিশেষ্য বোঝাতে নিচের কোন শব্দটি ব্যবহৃত হয়? জনতা। পরবর্তী প্রশ্ন, কোন বাক্যে ক্রিয়াজাত অনুসর্গ রয়েছে? মন দিয়ে পড়ালেখা করা দরকার। পদানুক্রিয়া বিশেষণের উদাহরণ কোনটি? মরি তো মরব। চলন্ত ট্রেন এই বাক্যের বিশেষণ পদ কোন শ্রেণীর? অবস্থাবাচক। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? পূর্ব ভারতীয় প্রাকৃত। প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে কিসের পরিবর্তন হয় না? ক্রিয়ার কালের পরিবর্তন হয় না। লেখার সময় কোনো অংশ বাদ দিতে চাইলে কোন বিরাম চিহ্নের ব্যবহার করা হয়? ত্রিবিন্দু। নিচের কোন বাক্যে মাথা শব্দটি লক্ষ্যার্থে ব্যবহৃত হয়? রফিক সাহেব গ্রামের মাথা। সুযোগ সন্ধানী অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? তীর্থের কাক। নন্দিনী এর সঠিক প্রতিশব্দ কোনটি? দুহিতা। ভূত এর বিপরীত শব্দ হল ভবিষ্যৎ। পরবর্তী প্রশ্ন, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? বৃহস্পতি। কোন শতকের সূচনা নাগাদ চলিত রীতির নতুন নাম হয় প্রমিত রীতি? 21। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় কোন স্বরবর্ণটির সংক্ষিপ্ত রূপ নেই? স্বরে ও এর সংক্ষিপ্ত রূপ নেই। নিচের কোন শব্দটিতে অর্ধ স্বরধ্বনি রয়েছে? চাই। কোনটি পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? ল। অভাব অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? হা ভাত। নৈপুণ্য অর্থে প্রত্যয়বাচক শব্দ কোনটি? নে। পারস্পরিক ক্রিয়ায় কোনো অবস্থা তৈরি হলে কোন বহুব্রীহি হয়? কোন বহুব্রীহি হয়? এটা হচ্ছে ব্যতিহারে বহুব্রীহি হয়। ধনাত্মক দ্বিত্ব শব্দের উদাহরণ কোনটি? ঝমঝম। পূরণবাচক শব্দ আশিতম এর অপর নাম কি? অশীতিতম। নিচের কোন বাক্যটি ভাববাচ্যের উদাহরণ? এবার বাঁশিটি বাজানো হোক। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? তাকে অপাদান কারক বলে। কোন বাক্যটি অনুজ্ঞাবাচক? তার মঙ্গল হোক। তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছ। এটি কোন প্রকারের বাক্য? এটি সরল বাক্য। কোন বাক্যটি নিত্য অতীতকালের উদাহরণ? সঠিক উত্তর, খুব সকালে ঘুম থেকে উঠতাম। পরবর্তীতে বরিশাল বোর্ড 2024 বহুনির্বাচনী প্রশ্ন। প্রথম প্রশ্ন, ঝাঁক শব্দটি কোন প্রকারের বিশেষ্য? সমষ্টি। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? কৃতদার। নিচের কোনটি উপাদানবাচক বিশেষণ? পাথুরে। বাক্যের গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? কে রে। নিচের কোনটি অক্রিয় বাক্য? তিনি বাংলাদেশের নাগরিক। বিধেয়ের স্থান ও কাল সংক্রান্ত প্রসারক বসতে পারে উদ্দেশ্যের বা বিধেয়ের পূর্বে বা আগে। যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কি বলে? তাকে বলে ভাববাচ্য।
অভিধানে শব্দের অর্থ গ্রহণের বেলায় নিচের কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে বাচ্যার্থ। ভালোভাবে পৌঁছে যেও, এই বাক্যটি কোন ভবিষ্যৎকালের উদাহরণ? অনুজ্ঞা ভবিষ্যৎকালের উদাহরণ। ননির পুতুল বাগধারার অর্থ নিচের কোনটি? শ্রমবিমুখ। যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে কি বলে? সেগুলোকে উপসর্গ বলে। কোনটি মৌলিক শব্দ? গোলাপ একটি মৌলিক শব্দ। পরবর্তী প্রশ্ন, আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? 1000। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি শব্দ। পরোক্ষ উক্তিতে কর্তা অনুযায়ী কিসের পরিবর্তন করতে হয়? ক্রিয়ারূপের পরিবর্তন করতে হয়। নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? বাকযন্ত্র। ভাষার আঞ্চলিকতাকে কি নামে আখ্যায়িত করা হয়ে থাকে? উপভাষা। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নিচের কোন যুক্তবর্ণটি অস্বচ্ছ? ক্ষীয়। অদ্য শব্দের উচ্চারণ অদ্য। নিচের কোনটি দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ? চৌরাস্তা। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? গবাক্ষ। হ্রাস শব্দের বিপরীত শব্দ কোনটি? বৃদ্ধি। রাজীব বাংলা ব্যাকরণে ভালো, এই বাক্যে ব্যাকরণে কোন কারক? অধিকরণ কারক। তাকে আসতে বললাম তবু এলো না, এ বাক্যে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? বিরোধ যোজক ব্যবহৃত হয়েছে। বাংলা ভাষায় অর্ধস্বরধ্বনি কতটি? 4টি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন শব্দে কম্পিত ব্যঞ্জন ধ্বনি রয়েছে? ভার। হে বন্ধু তোমাকে অভিনন্দন, এ বাক্যে কোন আবেগ ব্যবহৃত হয়েছে? সম্বোধন। মানিপক্ষের বহুবচন করার সময় নিচের কোন লগ্নক ব্যবহার করা হয়? গণ, বৃন্দ, বর্গ। সর্বশেষ প্রশ্ন, নিচের কোন বাক্যে বিশেষণ বর্গ রয়েছে? আমটা দেখতে ভারী সুন্দর। পরবর্তীতে যশোর বোর্ড 2024 বহুনির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর। প্রথম প্রশ্ন, আদালত কোন ভাষার শব্দ? আদালত আরবি ভাষার শব্দ। পরাবাস্তব শব্দটিতে পরা উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অতিশয় অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি ভাষা পরিবার নয়? এশীয়। দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? র ধ্বনি। অবজ্ঞা অর্থে শব্দটি ব্যবহৃত হয়েছে চোরা। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? চোরা। গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। শব্দের শেষে ইকার ও উকার থাকলে কোন বিভক্তি হয়? তে। চাঁদ শব্দের সমার্থক শব্দ কোনটি? ইন্দু। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? বর্গ বলে। নিচের কোনটি প্রযোজক ক্রিয়ার শর্ত অসমাপিকা ক্রিয়া বিভক্তি? আলে, করালে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি আত্মবাচক সর্বনাম? স্বয়ং। সাধারণত গৌণকর্মে কে বিভক্তি হয়? বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলে? পূরক বলে। কোনটি কারণ যোজকের উদাহরণ? বসার সময় নেই তাই যেতে হচ্ছে। পাথুরে মূর্তি, এখানে পাথুরে কোন প্রকারের বিশেষণ? উপাদানবাচক। চতুর্ভুজ শব্দটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাসের উদাহরণ।
এখনও পদের ও হল বলক। শৃগাল শব্দের সঠিক উচ্চারণ রূপ কোনটি? শৃগাল। অনুজ্ঞা ভবিষ্যৎকালের উদাহরণ কোনটি? তাড়াতাড়ি কাজটি করো। সিদ্ধান্ত আবেগ কোনটি? সিদ্ধান্ত আবেগ হচ্ছে বেশ, তবে যাওয়াই যাক। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? তাকে যৌগিক ক্রিয়া বলে। বাংলা কাব্যরীতি কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। লক্ষ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? গৌণ। বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকা বিবেচনায় বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। সরল বাক্যে অনেক সময় কোনটি অনুপস্থিত থাকে? ক্রিয়া অনুপস্থিত থাকে। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? 1833 সালে। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? 1 + 10 একাদশ। মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে কোনটিতে? পটাপট। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। পরবর্তীতে কুমিল্লা বোর্ড 2024। প্রথম প্রশ্ন, কোনো কিছুর সামান্য বা অল্প পরিমাণ বোঝাতে নিচের কোন নির্দেশকটি বসে? টুকু। গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? পয়োধি। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? পূরক। অতীতে প্রায়ই ঘটত এমন বোঝাতে কোন অতীতকাল হয়? নিত্যবৃত্ত অতীত। বাক্যের মধ্যে কোনটির ভূমিকা বদলে গিয়ে একই বক্তব্যের প্রকাশভঙ্গি আলাদা হয়ে যায়? ক্রিয়া। শামীম বাংলা ব্যাকরণে ভালো। নিম্নরেখ শব্দটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারক। গঠন দিক থেকে বাক্য কত প্রকার? তিন প্রকার। কোন শ্রেণীর বাক্য সাপেক্ষ যোজক দ্বারা যুক্ত হয়? জটিল। বক্তার কথা উপস্থাপনের ধরনকে কি বলে? উক্তি বলে। সুসময়ের বন্ধু কথাটি নিচের কোন বাগধারাকে সমর্থন করে? দুধের মাছি। স্বরেয়া ধ্বনি উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন? বিবৃত। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল। কোনটি বাকযন্ত্রের সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ? জিভ। কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান? ধ্বনি। চরিতরীতির নতুন নাম প্রমিত রীতি হয় 21 শতকের সূচনার দিকে বা 21 শতকের সূচনায়। কোন বর্ণগুচ্ছটি অঘোষ ব্যঞ্জন? তালব্যস্য, দন্তাস্য, হ। পদ্ম শব্দের সঠিক উচ্চারণ কোনটি? পদ্ম। কোনটি স্বচ্ছ যুক্তবর্ণের উদাহরণ? এটা হচ্ছে ইয় যোগ চ। যে সব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তাদের কি বলে? তাদের বলক বলে। নিচের কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? কাজল কালো। নিচের কোন শব্দটি আগত অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে? দক্ষিণা। বিভক্তিহীন পুনরাবৃত্ত দ্বিত্ব কোনটি? হঠাৎ হঠাৎ। নিচের কোনটি ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা শব্দের উদাহরণ? তেহাই।
শব্দবর্গ ও অধীন বাক্যকে আলাদা করতে কোন বিরামচিহ্ন বসে? কমা। নিচের কোনটি পর্তুগিজ শব্দ? আলমারি। নিচের কোন বাক্যে সাধারণ অনুসর্গের প্রয়োগ রয়েছে? কার কাছে গেলে জানা যাবে। অপরাজেয় বাংলা কোন শ্রেণীর বিশেষ্য? সৃষ্টি নাম। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কি বলে? সাপেক্ষ সর্বনাম বলে। পরবর্তীতে দিনাজপুর বোর্ড 2024। প্রথম প্রশ্ন, আরক্ত শব্দে সরেয়া উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? ঈষৎ। নিচের কোনটি কৃৎপ্রত্যয় সাধিত শব্দ? বর্ধমান। নিন্দা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? জ্যাঠামি। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। স্বর্ণ শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? কনক। নিচের কোন বাগধারাটির অর্থ বিশৃঙ্খল? জগাখিচুড়ি। গবাক্ষ শব্দের দ্বারা জানালা বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থ বদল হয়। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? হাইফেন। ফুলের গন্ধে ঘুম আসে না, এই বাক্যে ফুলের কোন কারক? ফুলের হচ্ছে সম্বন্ধ কারক। যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কোন বাচ্য বলে? ভাববাচ্য বলে। সাধারণ পূরণ বাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? দ্বাদশী। নিচের কোনটি তুর্কি শব্দ? দারোগা একটি তুর্কি শব্দ। ইত্তেফাক কোন জাতীয় নাম বিশেষ্য? সৃষ্টি নাম। নির্দেশক সর্বনামের উদাহরণ কোনটি? এরা। তাকে আসতে বললাম তবু এলো না, বাক্যটিতে কোন যোজক নির্দেশ করেছে? বিরোধ যোজক। মানিপক্ষের বহুবচনে কি লগ্নক ব্যবহৃত হয়? গণ। বাগধারা নিয়ে আলোচনা করা হয় অর্থতত্ত্বে। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। পশ্চিমবঙ্গে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? রাঢ়ী। আনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোনটি নিচে নেমে আসে? কোমল তালু। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এ, অর্থাৎ স্বরেয় জফলা আকার। তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? ঝড়। কোনটি সাধিত শব্দ? সাংবাদিক একটি সাধিত শব্দ। নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? সেতার। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? কুলটা। কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? চুপচাপ। নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নারীবাচক শব্দের গঠনগত মিল নেই? বেগম। সকলের মঙ্গল হোক বাক্যটি কোন কাল নির্দেশ করে? এটা হচ্ছে অনুজ্ঞা বর্তমান। দারুণ, আমরা জিতে গিয়েছি বক্তব্যের লক্ষ্য অনুযায়ী কোন শ্রেণীর বাক্য? এটি হচ্ছে আবেগ বাক্য বা আবেগবাচক বাক্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি সরল বাক্য? সে এখানে এসে সব কিছু খুলে বলল, এটি হচ্ছে সরল বাক্য। সর্বশেষ ময়মনসিংহ বোর্ড 2024। প্রথম প্রশ্ন, বাংলাদেশ কোন বিশেষ্য পদ? নাম বিশেষ্য। নিচের কোন বাক্যে বিধেয় বিশেষণ আছে? লোকটা পাগল। ভূত ভাবি এবং শর্ত কোন ক্রিয়ার উদাহরণ? অসমাপিকা ক্রিয়ার উদাহরণ। ভয়ে ভয়ে চুপি চুপি গঠন বিবেচনায় কোন ক্রিয়া বিশেষণ? বহুপদী ক্রিয়া বিশেষণ। অনুসর্গকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। ছেলেটাকে চোখে চোখে রাখো, এখানে চোখে চোখে কোন শব্দ দ্বিত্ব? বিভক্তিযুক্ত পুনরাবৃত্ত। প্রকৃতি প্রত্যয় সাধিত সঠিক শব্দ কোনটি? চলযোগ ইষ্ণু, চলিষ্ণু।
পদের অংশ কোনটি? অনুসর্গ। এ বর্ণের উচ্চারণ কয় রকমের? এ বর্ণের উচ্চারণ দুই রকমের। অর্থ নেই কিন্তু অর্থের দোতানা তৈরি করে উপসর্গ। সঠিক সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? পরিযোগ ইক্ষা, পরীক্ষা। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? মৌলিক ধ্বনি হচ্ছে 37টি। তেহাই কি ধরনের সংখ্যাবাচক শব্দ? এটা হচ্ছে ভগ্নাংশ এবং পূরণবাচক, ভগ্নাংশ পূরণবাচক। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল লিপি। খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটি প্রশ্ন। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল লিপি। বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? রামমোহন রায়। প্রত্যয় যোগে নারীবাচক শব্দ গঠিত হয়েছে নিচের কোনটিতে? শ্রীমতী। বাদী শব্দটি দ্বারা ফরিয়াদি বোঝালেও বাদী শব্দটি দ্বারা কি বোঝানো হয়? মতাদর্শী। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে হলে কোন যতিচিহ্নের ব্যবহার করা হয়? হাইফেন। নিচের কোন বাক্যটি ভাববাচ্যের? ওখানে কেন যাওয়া হলো? নিত্য অতীতকালের শ্রোতাপক্ষের সাধারণ রূপে ক্রিয়ার সাথে কোন বিভক্তি যুক্ত হয়? তে বিভক্তি যুক্ত হয়। নিচের কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে। একবচন শব্দের পরে কি যুক্ত হয়ে বহুবচন শব্দ তৈরি করে? লগ্নক। বাক্যের মধ্যকার একাধিক শব্দ দিয়ে গঠিত ভগ্নাংশকে কি বলে? বর্গ বলে। বল্লভ শব্দটির প্রতিশব্দ নিচের কোনটি? স্বামী। কোন কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয়? অপাদান কারকে। সোনায় সোহাগা বাগধারাটির সমার্থক বাগধারা হল মণিকাঞ্চন যোগ। যদি বৃষ্টি হতো সবাই মিলে খিচুড়ি খেতাম। ক্রিয়ার বিশিষ্ট প্রয়োগে বাক্যটি কোন কালের? সাধারণ অতীত। নিচের কোন বাক্যে অলঙ্কার আবেগ আছে? যাকগে ওসব কথা থাক। গোলাপ নামের ফুল, গোলাপ ফুলে বা গোলাপ ফুল কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণ। জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিগুলো কয় ভাগে বিভক্ত? স্বরধ্বনিগুলো তিন ভাগে বিভক্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।